ভিউয়ার্স, সাত কেজি ওজনের এই কাতল মাছটি উনি ছয়শো টাকা কেজি দরে বিক্রি করবেন, মানে বিয়াল্লিশশো টাকা।
আটশো নয়শো গ্রাম, সাতশো আটশো গ্রাম আর কি।
আট সাতশো থেকে আটশো গ্রামের ভেতর এই বোয়ালগুলির ওজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি বড় মাছ বাজার থেকে। সিলেট শহরে যে কয়েকটি মাছ বাজার আছে তার মধ্যে সিলেট শাহপরান মাছ বাজার অন্যতম। এখানে প্রচুর পরিমাণের বড় সাইজের মাছ পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি এই মাছ বাজারটা কিছু এক্সপ্লেইন করার চেষ্টা করব, কিছু দরদাম তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখি এখন ঘুরে ঘুরে বাজারে কি পরিমাণ মাছ এসেছে। আমার এই ভাইয়ের হাতে বেশ বড় একটি শোল মাছ দেখতে পাচ্ছেন। বিশেষ করে বর্তমানে বাংলাদেশে এই ধরনের বড় সাইজের মাছ খুব কম দেখা যায়। ভাই, মাছটা আরেকবার লও না ভাই, এটার ওজন কত হইব? না,
যেটা কথা নয়, দুই কেজি
এটা এক কেজি হইব, এক কেজি হইব। এক কেজি মাছ মানে এক কেজি শোল মাছটার দাম কত সাইরা আপনি?
ছয়শো,
ছয়শো। মানে এই এই সাইজের শোল মাছ ছয়শো টাকা কেজি। আর যদি মনে করেন একটু বড় সাইজের শোল মাছ হয় তাহলে কত?
সাতশো, আটশো, সাড়ে আটশো।
সাতশো আটশো। দেশি জাতের যত মাছ আছে সব মাছ কি আমরা শাহপরান বাজারে পাওয়া যায় মোটামুটি সুলভ মূল্যে
সব ধরনের মাছ, সব ধরনের মাছ একবারে টেংরা লাগাই আর ওই পাতলা সপ্তাহ পাওয়া যায়।
সবটা পাওয়া যায়।
জি হয়,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার।
জি হয়।
ওকে ওকে। ভিউয়ার্স, এখানে প্রচুর পরিমাণের মাছ আছে। আমাদের ক্যামেরায় সাধারণত মাছগুলোকে একটু ছোট দেখা যাচ্ছে, তবে দেশীয় এই মাছগুলো অনেক বড় বড়। কিছু কিছু মাছ আছে যেগুলোর ওজন প্রায় তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পরিমাণের হবে। মাছ বাজারের যিনি সভাপতি আছেন ওনার সাথে কথা বলবো। ওনার সাথে কথা বললে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করতে পারবো বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম চাচা, এটা নৌকা। আপনার নাম কি চাচা?
আমার নাম কুতুবউদ্দিন।
আপনি সিলেট শাহপরান মাছ বাজারের সভাপতি।
জি।
জি, এই শাহপরান মাছ বাজারে কি কি দেশীয় মাছ পাওয়া যায়? মানে বড় সাইজের সব মাছ কি পাওয়া যায়?
সব মাছ পাওয়া যায়, সব মাছ,
সব মাছই পাওয়া যায়। শুধু মিঠা পানির মাছ না, সামুদ্রিক মাছও পাওয়া যায়?
সব পানির মাছ পাইবা,
পাওয়া যায়। এখন কেউ যদি আমরা সিলেট শহর থেকে আপনার এই বাজারে এসে বড় সাইজের এক সাইজের রুই মাছ বিশ পঞ্চাশটা একসাথে অর্ডার দিতে চায়, তাহলে তারা কি নিতে পারবে?
নিতে পারবে।
নিতে পারবে। ধন্যবাদ চাচা। আপনারা যেমনটি শুনছিলেন যে এই মাছ বাজারের যিনি সভাপতি আছেন তিনি বলছিলেন আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা যদি বড় সাইজের মাছ একটু বেশি পরিমাণে অর্ডার দিতে চান তাহলে শাহপরান বাজারে আসলে অনায়াসেই দিতে পারবেন। আমার ক্যামেরার পর্দায় হয়তো সব মাছ দেখানো সম্ভব না, তবে আমি সশরীরে নিজ চোখে যে পরিমাণ মাছ দেখেছি সেই মাছগুলো যেমন আকর্ষণীয় তেমনি বড় এবং সবগুলোই লোকাল মাছ। এখানে বিশাল বড় একটি কাতল মাছ দেখতে পাচ্ছি। মাছটি একেবারেই আকর্ষণীয়, যেমন বড় তেমনি এর যে গায়ের রং। আমরা এখন যিনি মাছের মালিক আছেন ওনার কাছ থেকে এটার ওজন জানবো আর দরদাম জানবো। ভাই, এই মাছটার ওজন কত?
সাত কেজি।
সাত কেজি ওজন। সাত কেজি ওজনের একটা কাতল মাছ আপনি কত টাকা দাম চাইরা?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, মানে বিয়াল্লিশশো টাকা। ভিউয়ার্স, সাত কেজি ওজনের এই কাতল মাছটি উনি ছয়শো টাকা কেজি দরে বিক্রি করবেন, মানে বিয়াল্লিশশো টাকা। দামাদামি করলে অবশ্যই কমাতে পারবেন, এটা বাজারের নিয়ম।
হ্যাঁ,
এবং এই যে রুই মাছটা কত কেজি ভাই?
কেজি সাড়ে চার কেজি।
এটা সাড়ে চার কেজি। রুই মাছ কত করে কেজি?
কেজি সাড়ে পাঁচশো, ছয়শো।
সাড়ে পাঁচশো, ছয়শো। আহ বড় সাইজের যে রুই মাছ, সেই মাছ না সাউন্ড অটোমেটিক কালেক্ট। বড় সাইজের যে রুই মাছগুলো আছে শাহপরান বাজারে, সেগুলো ওনারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি করছেন। সবচেয়ে এটাই ভালো লেগেছে যে ওনারা যে পরিমাণ বড় সাইজের মাছ কালেক্ট করেছেন সবগুলোই একেবারেই টাটকা এবং তরতাজা। এখন আমরা কিছু বোয়াল মাছের দরদাম জানানোর চেষ্টা করব। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে বোয়াল মাছের সংকট দেখা গিয়েছিল, কিন্তু এবছর তেইশের শেষ থেকে শুরু করে পঁচিশের শুরুতেই প্রচুর পরিমাণে বোয়াল মাছ বাংলাদেশে দেখা যাচ্ছে। আমরা এক ভাইকে এখানে পেয়েছি যিনি সাধারণত শুধুমাত্র বোয়াল মাছই বিক্রি করছেন। ভাই, আপনি কি প্রতিদিন বোয়াল মাছ এভাবে আনেন?
ভ্যারাইটিস
ভ্যারাইটি জানেন, মানে এই বছর কি বোয়ালের সংখ্যা বেশি?
আছে বেশি মোটামুটি।
এই প্রত্যেকটা বোয়ালের ওজন কত হইব আপনার ধারণা?
আটশো নয়শো গ্রাম, সাতশো আটশো গ্রাম আর কি।
আট সাতশো থেকে আটশো গ্রামের ভেতর এই বোয়ালগুলির ওজন। এবং এগুলো কত করে কেজি?
কেজি সাড়ে ছয়শো সাতশো ভাবে বিক্রি করে।
হ্যাঁ মামা, বোয়ালগুলি ফোকাস করিও। ভিউয়ার্স, ক্যামেরার পর্দায় যে বোয়াল মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত সাতশো থেকে আটশো গ্রামই ওজনের বোয়াল মাছ এবং ওনারা বিক্রি করছেন ছয়শো থেকে সাড়ে ছয়শো। ভাই, এক কেজি সাইজ আছে। ওনারা বিক্রি করছেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা কেজি। আসলে এই ধরনের বোয়াল বাংলাদেশে বেশ কিছু বছর দেখা যায়নি। এবছর যে পরিমাণ বোয়াল, মানে এই সাইজের বোয়াল দেখা যাচ্ছে, অতীতে আমরা দেখিনি। আশা করি বোয়ালের যে একটা উৎপাদন সেটা বেড়ে উঠবে। আমরা যারা ক্রেতা আছি তারা স্বস্তিতে থাকবো, দাম কমে আসবে। বোয়াল সাধারণ মানুষের বিক্রয়ের নাগালের বাহিরে চলে গিয়েছিল, এখন সেটা আস্তে আস্তে নাগালে চলে আসতে শুরু করছে। আজকের এই মামা আমার ফোকাস করিও না, এখানে আজকের এই মামা আমার দেখো দেখা যায় মাঝখানে। ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে এটিই বলবো, আপনারা সিলেট শাহপরান সদর বাজারে আসুন মাছ ক্রয়ের জন্য। আপনাদের পছন্দ অনুযায়ী সব মাছই ক্রয় করতে পারবেন এবং সেটা সুলভ মূল্যে আর টাটকা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।